আচ্ছা, আমরা মনে যেটা ভাবি সবই কি আমাদের চিন্তা? কখনো না। আমরা যা ভাবি তার ভিতর থেকে অনেক চিন্তাই শয়তান আমাদের ভিতরে উদ্রেক করে, তৈরি করে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। শয়তান তোমার কর্ণকুহরে, তোমার কলিজার কাছাকাছি সুদূর কুমন্ত্রণা দান করে। সুতরাং আমরা যা কিছু চিন্তা করি সেই চিন্তার ভিতরে শয়তান অনেক সময় কুমন্ত্রণা দিয়ে বলে, নামাজি কেন যাবে, যেও না, দান কেন করবে, করো না, মানুষের পাশে কেন দাঁড়াবে, দাঁড়িও না। এইভাবে বলে, এই খারাপ কাজটা তুমি করো, এই কাজগুলো তুমি করো, আমাদেরকে পাপাচারিতায় লিপ্ত করিয়ে দেয়। সুতরাং এর থেকে বেঁচে যাওয়ার উপায় হলো সবসময় আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়া, পাক পবিত্র থাকা, সূরা ইখলাস, ফালাক, নাস, আয়াতুল কুরসি তেলাওয়াত করা এবং আল্লাহ তাআলার কাছে সাহায্য কামনা করা।